বাচ্চা কয়টা এই জায়গায়?
তিনটা।
তিনটা।
কোথায় বাচ্চা?
এই যে কাপড়ের ভিতরে বাচ্চা দোল খাচ্ছে, ও একটা তো নিচে নামে গেছে।
কয় কি? এই তো ভাই।
আর দোলনা, দোলনা, এটা হচ্ছে দোলনা। গোমা গোমা। আরেকটা বাবু আসেনি এই জায়গায়। চা বাগানের যারা শ্রমিক তাদের ছোট ছোট বাচ্চা থাকে, তো বাচ্চাদেরকে টেক কেয়ার করার জন্য একজন মানুষ থাকে এবং বাচ্চাদেরকে আনিয়ে একটা ঘরে রাখা হয়। ঠিক এভাবে দোলনার মধ্যে খুব আরামসে তারা ঘুমায়। যখন বাচ্চা কান্না করে তখন বাচ্চার মাকে খবর দেয়, আসে, খাওয়াই আবার চলে যায়। আর <laughs> খুব সুন্দর একটা সিস্টেম। এখন সব জায়গায় কিন্তু এই বাচ্চাদের প্রতি বিশেষ একটা কেয়ার এবং বিশেষ একটা যত্ন সব প্রতিষ্ঠানে আসে। আমরা যে গার্মেন্টস দেখি, গার্মেন্টসে বাচ্চাদের ডে কেয়ার আছে, ওখানে বাচ্চাদের খেলাধুলার সিস্টেম আছে। এখানে যেহেতু ছোট ছোট বাচ্চাদের খেলাধুলার সিস্টেম, কিন্তু যারা খেলাধুলা করতে পারে ওদেরকে নিয়ে আসা হয় না, কিন্তু যারা দুধ খায়, মায়ের বুকে দুধ খায়, তাদেরকে এভাবে নিয়ে আসে, কাছাকাছি রাখা হয়, তাদেরকে যত্ন করার জন্য একজন পরিচালক রাখা হয়। তো এটা হচ্ছে টিকে কোম্পানির বাগান। টিকে কোম্পানির বাগানটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন দৃশ্যগুলো অনেক সুন্দর।